কাকিনাড়া নারায়ণপুর থেকে এসেছি। দু হাজার একুশে আমরা এসেছিলাম এখানে। আমার বউর অপারেশন হয়েছিল বিএমআরসি নার্সিংহোমে, প্যারালাইসিস হয়েছিল, স্পাইনাল কর্ডে অপারেশন হয়েছিল। ওখান থেকে আসার পরে মাস দুয়েক ভালো ছিল, তারপরে আবার প্যারালাইসিস মতন হয়ে গেল। তারপরে আমার এক বন্ধু বাড়িতে গিয়ে বলল যে তুই এত টাকা খরচা করছিস, অমুক জায়গায় একটা মন্দির আছে, তুই ওখানে একবার নিয়ে যা। তো ওর কথা মতন আমি শুনে সকালবেলা এখানে এসেছিলাম। এসে বেলগাছের নিচে আমি বসেছিলাম, তখন পাশের এই দোকানে যে বৌদি ছিল উনি বলেছে এত সকালবেলা তো বাবা আসবে না, আপনি পেশেন্ট নিয়ে দুপুর একটার সময় আসবেন, আর এখানে নাম লেখা হয়, নাম লিখে যান। ওনার কথা মতন আমি নাম লিখে চলে গেছি বাড়িতে। বাড়িতে গিয়ে আমার দিদিকে নিয়ে আর আমার ওয়াইফকে নিয়ে আমি এখানে আসি। ওর গলায় বেল্ট, কোমরে বেল্ট, ও হাঁটতে পারতো না। আমি এনে মন্দিরের এখানে শুইয়ে রেখেছিলাম। তারপরে বাবা যখন আসলো, বাবার যে বক্তব্যগুলো উনি শোনালো, তারপরে ওই প্রথম এক নাম্বার ছিল। বাবা ওকে দেখে বেল্ট ফেল্ট খুলিয়ে ওকে আমার আমি আর আর দিদির কোলের মধ্যে শুইয়ে ওকে মন্ত্র জপ করতে বললো, বাবা ঝাড়িয়ে দিল। তারপরে আমি আর আমার দিদি দুজন মিলে মন্দিরের ভিতরে হাত ধরে ওকে একটু একটু করে হাঁটালাম। বাবা বললো এবার ওকে আস্তে আস্তে ছেড়ে দাও, ও একা একাই হাঁটবে। তো বাবার মন্ত্র জপ করতে করতে মন্দিরের ভিতরে একা একাই ও হেঁটে মন্দির থেকে বাইরে হেঁটে গেল। তারপর থেকে যে সুস্থ হলো, তারপর থেকে আর সেই প্রবলেমটা নেই। বেশ বছর দুয়েক ভালো থাকার পর এই রিসেন্টলি আবার গত বৃহস্পতিবার ওর হট করে রাত্রেবেলা পেট ফুলে যায়। সেই অবস্থা আমি হসপিটালে নিয়ে ওকে ভর্তি করি। ভর্তি করার পরে ওকে ব্লাড দিতে হয়। আগামীকাল গতকাল দুপুরবেলা আমি ওকে নিয়ে মন্দিরে আসবো, তো হট করে ওর সেই একই প্রবলেম, পেট ফুলে গেল, আমি আর নিয়ে আসতে পারলাম না। আজকে দুপুরবেলাও সেই একই প্রবলেম, ওকে নিয়ে আসবো, তখনও পেট ফুলে গেল, নিয়ে আসতে পারছি না। ঠাকুরের যে কি মহিমা আছে, আমি ওকে বলেছি আজকে যে করেই হোক তোমাকে আমি নিয়ে যাব। এই করতে করতে আমি বাড়ির থেকে সাড়ে তিনটে পৌনে চারটের সময় বেরিয়ে ওকে নিয়ে আসলাম বাবার এখানটায়। নিয়ে আসার পরে বাবা ওকে ঝাড়িয়ে দিল। এখন ওর শরীরটা অনেকটাই হালকা হয়েছে, এখন ও সুস্থ বোধ মনে করছে। জয় পাতাল ভৈরবী মাতার জয়, জয় বাবার জয়।